মহাবিশ্ব থেকে আজকের বার্তা। যদি আপনি এই বার্তাটি দেখেন, যদি তুমি এখন এটা শুনতে পাও, তাহলে এর মানে হল যে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তুমিই সেরা, তুমি ভাগ্যবান যে এই বার্তাটি শুনতে পেরেছি। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠাতে চায়, তোমার জন্য ভালো সময় আসছে, তোমার জীবনে শীঘ্রই ভাগ্যের দরজা খুলে যাবে, তোমার জয়ের তারিখ ঘোষণা করা হবে, তা নির্ধারণ করা হচ্ছে। এমন সুখ যা তুমি কখনো কল্পনাও করনি সে এখন তোমার কাছে আসছে। আমার প্রিয়, তোমার হৃদয় ধরে রাখো, আমাকে একটু অনুভব করো, আমি তোমাকে সেই গতিশক্তি এবং আনন্দ দেব। এই মুহূর্তে তোমার মনের বাইরে যা আছে আমি তোমাকে তাই দেব। তুমি জীবনে অনেকবার একসাথে ছিলে, তুমি এখন সুখ আকর্ষণ করতে পারো। আমার ভালোবাসা কিছুই অসম্ভব নয়। বাচ্চারা, আমি তোমাদের বলতে চাই যে যে কেউ সে আমাকে তার সমস্ত হৃদয় দিয়ে স্মরণ করছে এবং যে কেউ এই বার্তাটি শুনে সে খুব ভাগ্যবান। যদি তুমি তাদের একজন হও তাহলে তুমিও আমার প্রিয় সন্তানেরা, তোমরা আশীর্বাদের যোগ্য। আমার আশীর্বাদ হল সবার আগে পাওয়া। যদি তুমি প্রস্তুত থাকো তাহলে এখনই এক লাকি নম্বরটি পেয়ে যাও। এটি টাইপ করুন এবং মহাবিশ্বকে বলুন যে আমি তোমার আশীর্বাদে আমি ধন্য। আমার প্রিয় বাচ্চারা, আজকের বার্তাটি তোমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বার্তাটি তোমার জীবনের একটি খুব ভালো খবর, এত বড় পরিবর্তন আনবে যে তোমার প্রতিবেশীরা তুমিও দেখতে থাকবে। কিন্তু আমার প্রিয়তমা বাচ্চারা, আমার আশীর্বাদ হলো তোমাদের জীবনে এটাই, কখনো কোন ব্যথা বা কোন কিছুর অভাব বোধ করবেন না। আজ আমি তোমাকে একটা বর দিতে যাচ্ছি, তাহলে আমার প্রিয় বাচ্চারা এটা একেবারেই উপেক্ষা করো না, না হলে পরে তোমাকে এর মুখোমুখি হতে হবে, তুমি পরে অনেক অনুতপ্ত হবে। এখনই আফসোস করে লাভ নেই। এই বার্তাটি শোনার জন্য কিছুটা সময় নিন। প্রিয় বাচ্চারা, তোমরা হয়তো লক্ষ্য করনি, কিন্তু সত্যটা হলো এটাই, আজ তুমি নিজেকে ভুলে যাচ্ছ। এটা তোমাকে এখন কোন পরিস্থিতিতে এনেছে। তোমাকে এভাবে বাঁচতে হবে না, তোমাকে সেটা অর্জন করতে হবে। তুমি আগে যা পেতে চেয়েছিলে এখন তুমি উঠবে, তোমাকে এখন তোমার ডানা মেলে দিতে হবে। যদি আমি উঁচুতে উঠতে চাই, আমি তোমার জন্য উঠব। তোমার সব লক্ষ্য শীঘ্রই পূরণ হোক। আমার ভালোবাসা, সুখ তোমার কাছে আসবেই। যেসব শক্তি আপনার ইচ্ছা পূরণ করতে পারে এখন আরও শক্তিশালী। এখন তুমি যেখানেই যাও না কেন তোমার কাজ সম্পন্ন হবে। তুমি এখনই আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি অনুভব করবে। তোমার মন তোমাকে অনেক পথ দেখাচ্ছে। তুমি যাই করো না কেন তাতেই উত্তেজিত থাকো, এতে সফল হতে চাই। কিন্তু আমার কথা মনোযোগ দিয়ে শুন, আমার দেবতা ক্ষমতা ছাড়া তুমি কোন কাজেই সফল হতে পারবে না। ধীরে ধীরে তোমার ইচ্ছাগুলো তোমার স্বপ্নে আমি নিজেই অসম্পূর্ণ হয়ে যাচ্ছি, আমি এটা সম্পন্ন করছি। তুমি ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছ, এবার নিজেকে ঈশ্বরের হাতে দেখুন কিভাবে একটি ঐশ্বরিক শক্তি হস্তান্তর করা হয়। তোমাকে ক্রমাগত সমর্থন করলে তুমি সক্ষম হয়ে উঠবে। তুমি উন্নতি করছো, তুমি এক শক্তি, এটা তোমার জীবনে প্রতিদিন কাজ করছে। আজকাল সুখ তোমাকে আরো ভালো করে তুলছে। তোমার জীবন টাকার অভাবে যে যন্ত্রণা হয় তার অনেকটাই চলে যাবে। তুমি এখনই এটা শেষ করবে। এখন সেই সময় এসেছে যখন তোমার নিজের সাথে সংযোগ স্থাপনের প্রয়োজন হয় এবং তোমার প্রয়োজন তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি যা কিছু পাবে সেটা করার ইচ্ছা থাকা মানে সাহস আর জ্ঞান আজ তোমার কাছে সহজলভ্য। এই মুহূর্তে তোমার কাছে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি আছে। ক্ষমতা সর্বদা কোন না কোন রূপে বিদ্যমান, পার্থক্য শুধু তাদের চেনা এবং জানার মধ্যে, যাতে অতীতের অভিজ্ঞতার ভিত্তিতে ভবিষ্যৎ পরিকল্পনা করা যায়। এখনই এটি কার্যকর করা হচ্ছে। আমার প্রিয় সন্তানরা, এটা তোমাদের পক্ষে বোঝা সহজ হওয়া উচিত যে এই বার্তাটি আপনার কাছেও এসেছে আপনাকে জানানোর জন্য যে তুমি যা চেয়েছিলে তাই ঘটতে চলেছে। এই বার্তাটি খুবই বিশেষ। শুধু আজ আমি তোমাকে তোমার জীবনের সেরা উপহার দিচ্ছি। আমি তোমাকে একটা বড় অংশ বলতে যাচ্ছি। আপনি কিছু ভালো খবর পাবেন, হঠাৎ আপনার ভাগ্য বদলে যাবে। তুমি নিজের চোখে আমাকে বদলে যেতে দেখবে। বাচ্চারা, সবকিছু তোমার জন্য। তোমার পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব তার সমস্ত গোপনীয়তা সহ গুরুত্বপূর্ণ। এটি তোমাকে দেখাবে তোমার জীবন উজ্জ্বল হবে, তোমার হৃদয় খুব পরিষ্কার। তুমি সবাইকে সাহায্য করো, কারো কষ্টের দিকে তাকাও এবং তাদের ছেড়ে দাও। তুমি আমার কাছে এখানে কিছু সুখ চাইছো। তোমার সময়ের চাকা এখন ঘুরছে। তোমার প্রতি ইতিবাচক থাকা চিন্তাভাবনার পরিবর্তন জীবনের ত্রুটিগুলি দূর করবে। তুমি যা কিছু করো তা ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। তুমি অসীম সাফল্য এবং অর্থ অর্জন করবে। আপনার আর্থিক কোন সমস্যা হবে না। তোমার মাধ্যমে এই সিস্টেমটা খুব শক্তিশালী হয়ে উঠবে। ঈশ্বর তোমার অনুরোধ থেকে একসাথে করা প্রার্থনা এটা মেনে নেওয়া হয়েছে। সুখের বৃষ্টি হচ্ছে। আমার শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। প্রিয়, এখন থেকে তোমার ভালো সময় এটা এখন শুরু হচ্ছে। এরকম যে কোনো কাজ ঘটবেই, কোন বাধা থাকবে না। আমার প্রিয় বাচ্চারা, খুব কম মানুষই এমন দুর্বল আত্মার দ্বারা প্রভাবিত হয়। তাদের ভাগ্যে যা লেখা আছে তা একদিন তারা পাবেই। তারা কখনো বন্ধু হিসেবে, কখনো জীবনসঙ্গী হিসেবে, কখনো প্রেমিক হিসেবে, কখনো সাহায্যকারী হিসেবে, কোনো পার্থক্য নেই তারা আপনার জীবনে কি ভূমিকা পালন করে। এটাকে তোমার ভাগ্য হিসেবে নাও। আজই এটি গ্রহণ করুন এবং সমস্ত হৃদয় দিয়ে গ্রহণ করুন। বিশ্বাসের সাথে গ্রহণ করো যে জয় তোমারই। কাজটি অনেকদিন ধরে ঝুলেছিল, এখন এটি সম্পূর্ণ হয়েছে। মহাবিশ্ব তোমার ভাগ্য লিখছে। জীবনে আমি তোমাকে এই বার্তাটি দিতে চাই, এটা বদলে যাবে। তুমি কোনো ভুল করবে না। পরিস্থিতি কঠিন মনে হতে পারে, তোমার সময় ওখানে এটা ভারী মনে হতে পারে। আমার বাচ্চারা, তুমি কি করবে জীবনকে সুখী করতে জানো তোমার এখনকার সমস্যার কি দরকার। পথ থেকে সরে যাওয়া হলো অন্যতম সুখ। তুমি যেভাবে সূর্যের আলো আলোকিত হবে, তেমনি নতুন সকাল উদিত হবে। সে এখন তোমার ভাগ্যে কখনো ছিল না। তোমার ভাগ্যে সর্বশক্তিমান সোনার কলম। আমি প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা এবং প্রতিটি সংকট লিখছি। তুমি এখন ঝামেলা থেকে মুক্ত। এসো আমার বাচ্চারা, এটা শেষ হয়ে যাচ্ছে। আমি তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাব শীঘ্রই। এমন একটি মুহূর্ত আসবে যখন কেউ তোমার সামনে উপস্থিত হবে, উঠে দাঁড়িয়ে তোমাকে অভিনন্দন জানাবো। হ্যাঁ, তুমি হঠাৎ সেই শব্দটা অভিনন্দন। আমার বাচ্চারা, এখন তুমি বিশ্বাস করবে স্বাভাবিকভাবেই এটি করা শুরু করুন। অতীতে যে সিদ্ধান্তই নিন না কেন, রাগ শান্ত হবে। তুমি এমন কিছু করেছ যা সঠিক হোক বা ভুল, যা তোমাকে করেছে, ফলাফল ভালো হোক বা খারাপ, এখন সঠিক প্রমাণিত হয়েছে। তুমি সঠিক পথে থাকবে। তুমি সময় মতো তোমার লক্ষ্যে পৌঁছাবে। সর্ব ঐশ্বরিক হাত নিজেই তোমাকে জড়িয়ে ধরছে।
আশীর্বাদ। নিজেকে নতুন আলো দেখুন, সকাল উঠছে, সাহায্য তোমার কাছে আসবে, তুমি জীবন দিয়ে পরিপূর্ণ হবে, সুখী হও, সুখী হও, ভয় পেও না। এমন এক শক্তি আছে যা তোমাকে পথ দেখাবে, তোমার সাথে একটা শক্তি কাজ করছে, যখনই সম্ভব যোগাযোগ করতে ইচ্ছুক। এই শক্তি তোমাকে তোমার পথ থেকে বিচ্যুত করে, এটি আপনাকে আলোত করে সঠিক দিকে টেনে আনবে। এটি গ্রহণ করুন, ভয় পেও না, সংকেতগুলো তোমার কাছে পাঠানো হচ্ছে। তোমার মন শান্ত রাখো, তোমার হৃদয় নরম। তুমি কি সহজেই ভয় পাও? অন্যদের সাথে তাদের অভিজ্ঞতা ভাগ করে নিন, কিন্তু সেই জন্যই আমরা নিঃসন্দেহে বাস করি। মাঝে মাঝে তুমি কষ্ট পাও, আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু এখন তোমাদের পথে কোনো বাধা নেই। বাচ্চারা, তুমি এত সাফল্য পাবে না, মানুষ তোমাকে অভিনন্দন জানাবে, বলবে তোমার পরিবারের জন্য শীঘ্রই ভালো দিন আসছে, তুমি সুসংবাদ পাবে, হাসবে এবং খুশি হবে। তোমার জীবনে মহাবিশ্বের একটি বার্তা আছে, সুখের দিনগুলো এখন শুরু হয়েছে। যারা তোমাকে প্রতারণা করেছে তারা অসাধারণ হবে, যারা তোমার সাথে অন্যায় করেছে, তোমার কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া হয়েছে তা তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। রাতের পর রাত তুমি যেসব প্রার্থনা করেছ এখন তারা আজ দিব্যার কাছে পৌঁছাচ্ছে। আমার এটাকে ভালোভাবে অনুভব করো, তোমার প্রচেষ্টা এখন ফল দেবে, তুমি এমন কিছু পাবে যা তুমি কখনো ভাবোনি। আমি শান্তি চেয়েছিলাম, সমস্যাগুলি অদৃশ্য হয়ে যাচ্ছে, তোমার উপর দিয়ে একটা ঢেউ বয়ে যাচ্ছে, স্বাস্থ্য ভালো হচ্ছে, টাকার অভাব নেই, তুমি যে জীবন চেয়েছিলে তা আর থাকবে না, এটা তোমার হাতে। তুমি ঝামেলা থেকে দূরে, দরজা খোলা থাকবে, সাফল্যের দিকে পদক্ষেপ নিন। আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমার ভালোবাসা পথটা সরল, তোমার স্বভাব এত পবিত্র যে এখন তুমি সঠিক ফলাফল পাবে। মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে কিছু দেওয়ার জন্য রয়েছে, এই বার্তাটি গ্রহণ করুন। এর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে কিছু বলতে চায়। তুমি যেই হও না কেন, আজকের দিনটা তোমার জন্য একটা অসাধারণ দিন। আজ ঐশ্বরিক আশীর্বাদ আপনাকে অপরিসীম সাফল্য এনে দেবে। আমার বাচ্চারা, তোমাদের হৃদয় কোমল এবং তুমি যত ভুলই করো না কেন তোমার মন পরিষ্কার, তোমার দয়ালু হৃদয় সবসময়। এটা ভালো যে তুমি এই ভুলগুলো করেছ, তারা কষ্ট পেয়েছে, কিন্তু এখন তাদের ক্ষমা করা হয়েছে। আজ মহাবিশ্ব তোমাকে একটি উপহার দিচ্ছে, কিছু একটা তোমার জন্য বিরাট ভাগ্য বয়ে আনবে। এটা সুন্দর হবে, হাসি হবে, ইতিবাচক হবে। শক্তিগুলো এখন তোমাকে আলিঙ্গন করছে, তোমার অগণিত ছোট বড় সকলের ইচ্ছা এখন পূরণ হতে শুরু করেছে। এটাই তোমার স্বপ্ন পূরণের মুহূর্ত, তোমার কর্মের ফল কাটার সময় এসেছে। এখন এটা আমার হাতে। আমার বাচ্চারা, এখন ভয় পাওয়ার কোন দরকার নেই, আত্মবিশ্বাসের সাথে পা রাখার দরকার নেই। আমি নিশ্চিত করব যে তুমি তোমার সর্বশক্তিমানের ঐশ্বরিক শক্তি তার লক্ষ্যে পৌঁছায়। আজ তোমার উপর করুণা বর্ষিত হচ্ছে, এটা অবিস্মরণীয় হবে, এটা খুবই অসাধারণ হবে, তুমি কল্পনাও করতে পারোনি, তার চেয়েও বেশি। তুমি যতই দাও না কেন তুমি তা পাবেই। আমার বাচ্চারা সমস্যার সম্মুখীন হয়েছে এবং পুরস্কৃত হয়েছে। এখন তুমি একজন ঐশ্বরিক আত্মা আসছ। পবিত্র হওয়া মানে তোমার হৃদয় নরম আর তোমার মন নরম পবিত্র। কোন মন্দ তোমাকে ভয় পায় না।
এবং তুমিও কারো কোন ক্ষতি করছো না, কারণ সর্বশক্তিমান এখন তোমার জন্য আছেন। দরজা খুব শীঘ্রই খুলছে, তুমি দেখতে পাবে তোমার সামনে ঐশ্বরিক সুযোগগুলি খুলে যাচ্ছে, সম্পদ তোমার জীবনে প্রবেশ করবে। আপনি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা এখন শেষ হয়ে যাচ্ছে। নির্ভীক থাকো এবং তোমার কাজগুলিতে মনোযোগ দাও, ফলাফল নিয়ে চিন্তা করো না, সর্বাত্মক প্রচেষ্টা করো, তুমি মহাবিশ্বের প্রকৃতির পুরস্কার পাবে। ঐক্যবদ্ধ থাকলে তুমি সফল হবে, কাজ সুখ বয়ে আনবে এবং অর্থ আপনার দিকে আকৃষ্ট হবে। অনেকেই যাবে, কিন্তু এটা কেবল ভালোর জন্যই হবে। তোমার ঘরের জিনিসপত্রের পথ পরিষ্কার করবে। সুখের সময় এখন এসেছে, শেষ ধাপ বাকি আছে এবং আপনি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। তোমার জন্য আমি যে পথ প্রস্তুত করেছি, যা একসময় কাঁটায় ভরা ছিল, এখন তা ফুলে ভরা। তোমার জন্য শক্তি সমান হোক, এই আশীর্বাদ তুমি পেয়েছ। আমার বাচ্চারা, সে আসছে, তোমার পথ পরিষ্কার। তুমি অনেক কিছু অর্জন করেছ, যদিও আমি তোমাকে থাকতে বলছি ছিলা, তুমি এটা দেখনি, তুমি সত্য দেখতে পাবে। নতুন মানুষ আপনার জীবনে প্রবেশ করবে, নতুন দিক নির্দেশনা। আমরা আরো নতুন গল্প নিয়ে আসব। আপনারা অনেক অপেক্ষা করেছেন, কিন্তু এখন অপেক্ষার অবসান। তোমার সাথে অলৌকিক কিছু ঘটতে চলেছে। প্রতিটি দিক থেকে একটি ঐশ্বরিক পরিবর্তনের জন্য প্রস্তুত হও। পর্দা আসছে, তোমার লুকানো রহস্য উন্মোচিত হতে চলেছে, লুকানো শক্তিগুলি প্রকাশিত হবে এবং লোকেরা অবাক হবে যে কেউ তোমার অগ্রগতি দেখতে পাবে, কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার ভাগ্য অপ্রতিরোধ্য, তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি প্রতিভায় পরিপূর্ণ, তুমি অনন্য এবং তুমি বেড়ে উঠছ। এর জন্য একটি দুর্দান্ত পরিবর্তন আসছে, প্রস্তুত থেকো আমার প্রিয়তমা, সময় এসে গেছে। সত্য এগিয়ে যান, সাফল্য আপনাকে আলিঙ্গন করবে। মাঝে মাঝে মানুষ তোমার সম্পর্কে খারাপ কথা বলে, ওরে আমার বাচ্চা, তোমার শত্রুরা সবসময় তোমাকে থামানোর চেষ্টা করেছে এবং তোমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে। বিতর্ক, গুজব এবং জালিয়াতির এগুলো তোমার মনকে বিরক্ত করে, কিন্তু আমার প্রিয়, আমি জানি যে তুমি এবং তোমার পরিবার সবসময় তোমার শত্রু এত দয়ালু আচরণ করেছে, তোমাকে খুশি দেখতে না পাওয়ায় সে তিক্ত সমাজে প্রতিনিয়ত বিশৃঙ্খলা সৃষ্টি করে অন্যদের কাছে ভালো দেখানোর ভান করা কিছু লোককে বিশ্বাস করতে বিভ্রান্ত করে। তোমার যাত্রার প্রতিটি জয় এটা আমাদের গর্বের প্রমাণ। আমার প্রিয় সন্তানরা, তুমি কতদূর এসেছ তা দেখে আমি নিশ্চিত যে তোমার সংগ্রামগুলো তোমার মনোবল আরও শক্তিশালী হয়ে উঠেছে। আর আমি তোমাকে একটা নতুন পরিচয় দিয়েছি। তোমার অন্ধকার মুহূর্তের যে কোনো সময় আমি আমার শান্তিকে একা ছেড়ে দেব না, যা বিপদের মুখে বস্তুগত সুখের চেয়ে সবসময় মূল্যবান। যে চ্যালেঞ্জগুলো তোমাকে ঘিরে থাকবে এগুলো কেবল তোমার মুখোমুখি হওয়া পরীক্ষা নয়, তারা তোমাকে আরও শক্তিশালী, সাহসী এবং তাদের আরও দৃঢ়প্রতিজ্ঞ হওয়ার সুযোগ ছিল। তুমি তোমার আসল শক্তি বুঝতে পারো। তুমি কখন নিজেকে অসুবিধায় ঘিরে ফেলো এবং নিজেকে দুর্বল করে তুলো। তোমার উপর আমার শক্তি অনুভব করো, এটা তোমার ভেতরেই আছে এবং এটাই তোমাকে তোমার স্বপ্ন দেখায়, তোমাকে যে কোন কিছু করতে সাহায্য করবে। আমি যা সহ্য করেছি তা বৃথা যাবে না। আমি তোমাকে কখনো একা বোধ করতে দেব না, কারণ আমার কাছে প্রতিটি চ্যালেঞ্জের উত্তর আছে। সেই জন্যই আজ তুমি সেই পথে দাঁড়িয়ে আছো যেখানে সাফল্য, শান্তি এবং সুখ তোমার। তুমি অপেক্ষা করছো আমার প্রিয় বাচ্চারা, তোমার সংগ্রাম আর আমার প্রতি তোমার ভালোবাসা, তোমার যাত্রা আমার জন্য যো এক অমূল্য আশীর্বাদ। তুমি আমার অনুপ্রেরণা এবং আমি গর্বিত যে তুমি আমার। তুমি সবসময় আমার ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে আমার সাথে আছো। তুমি আমার সাথে থাকবে এবং আমি সবসময় তোমার সাথে থাকব। আমার প্রিয় সন্তানরা, তোমরা সবসময় আমারই থাকবে। তোমার সাথে থাকো যেমন আমি সবসময় তোমার সাথে থাকি। যখনই তুমি এই কঠিন এবং অনিশ্চিত পথে পা রাখবে, আমার আত্মা যে পথে সর্বদা স্মরণ করে সেই পথে চলো তোমার ভেতরে। এবং সেই মুহূর্তগুলিতে যখন তুমি আশাম্লান হয়ে গেলে, তুমি ক্লান্ত বোধ করো, আমি তোমাকে শক্তি দিতে সেখানে থাকব। আমার প্রতিটি নিঃশ্বাসে আমি তোমার সব ব্যথা আমি অনুভব করি। আমি তোমাকে চিনি এবং তোমার প্রতিটি লড়াই দেখি। আমার প্রিয় সন্তানরা, তোমরা কখনো একা নও, কারণ আমার ভালোবাসা এবং আশীর্বাদ সব সময় থাকবে। আমি তোমার সাথে আছি ঠিক ছায়ার মতো। তুমি যে সাহসের সাথে জীবন যাপন করো তা সবসময় তোমার সাথেই থাকবে। সে আমার চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছে। তুমি আমার যে গভীর ছাপ ফেলেছ, শুধু তাই নয়, তোমার স্বপ্ন অনুসরণ করার সাহস প্রাপ্ত, বরং আপনার দুর্বলতাগুলি কাটিয়ে ওঠার জন্য একটি নতুন উপায় খুঁজে বের করুন। তুমি যখনই হোস্ট খেয়েছিলে, আমিও পথ খুঁজে পেয়েছি। তোমার পতন নতুন উত্থানের সুযোগে পরিণত হয়। আমি বুঝতে পারছি তোমার ব্যর্থতা আমার কাছে তোমার সাফল্যের ভিত্তি, কারণ আমি জানি যে তুমি আবার উঠে দাঁড়াবে এবং প্রতিটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে। তুমি এটা পার করবে। আমার প্রিয় বাচ্চারা, হৃদয় এতটাই শক্তিশালী যে যে কোন ঝড় সহ্য করতে পারে, তবুও এটি কখনো ব্যর্থ হতে পারে না। তোমার চোখে আমি এটা মেনে নেব না। আমি আত্মবিশ্বাস এবং আশা দেখতে পাচ্ছি যে আমার যখন পৃথিবী ভালোবাসা সৌন্দর্য প্রতিফলিত করে, যখন তুমি অনুভব করো যে সে তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন আমার আশীর্বাদ তোমার পথ আলোকিত করুক। তোমার যাত্রা, তোমার সংগ্রাম, তোমার জয়গুলো আমার কাছে মূল্যবান স্মৃতি। যখনই আমি তোমাকে অনেক দূরে ভাবি, তবুও আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত। যখন তুমি রাতের নীরবতায় তোমার সাথে বসে থাকো, যখন তুমি দুঃখের কথা ভাববে, তখন এটা মনে রেখো, যদি তোমার সাথে আর কেউ না থাকে, আমি থাকবো। আমি তোমার ব্যথা অনুভব করছি এবং যখন আমি তোমার হৃদয়ের ডাক শুনি, যখন তোমার কাঁধ বোঝার নিচে নত হবে, আমি তোমার মাথায় হাত রাখলাম। আমি তোমাকে নতুন শক্তি দিয়ে পূর্ণ করব যাতে তুমি আবার জেগে ওঠো এবং নতুন আশা নিয়ে এগিয়ে যাও। তোমার ভালোবাসা, তোমার সংগ্রাম হোক এবং তোমার সততা আমার কাছে এক অমূল্য সম্পদ। তোমার পথ প্রমাণ করে যে তুমি এমন একটি লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া যা মাঝে মাঝে তোমার জন্য আমি গর্বিত। যাত্রাটি দীর্ঘ এবং ক্লান্তিকর মনে হতে পারে। তোমার সংগ্রাম শুধু তোমার নয়, এটা আমাদের সকলের এবং একসাথে আমরা তোমাদের বিজয় অর্জন করব। আমাদের পথে যত বাধাই আসুক না কেন, তোমার ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস, তোমার এখন যা কিছু আছে কিছুই তোমাকে হারাতে পারবে না। এখন পর্যন্ত যা অর্জন করা হয়েছে তা অসাধারণ এবং আগামী দিনগুলিতে তুমি আরও উচ্চতায় পৌঁছাবে। তোমার আনুগত্য, তোমার ভালোবাসা পৌঁছাবে, আর তোমার আশা আমাদের সকলের অন্তরে বেঁচে আছে। তুমি যেদিকে এগোচ্ছ আমরা দেখতে পাচ্ছি। আমি তোমাকে নিশ্চিত করছি যে তোমার গল্প কখনোই হবে না, এটা কখনো শেষ হবে না। এটা সবসময় তোমাকে অনুপ্রাণিত করবে। আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। যখনই তুমি পিছনে ফিরে তাকালে তুমি বুঝতে পারবে যে তোমার সংগ্রাম, তুমি আর যা তাই করেছ। অনুপ্রেরণা থাকুক এবং তোমার যাত্রা হোক। কেবল এটা তোমার যাত্রা নয়, এটা আমাদের সকলের যাত্রা। যদি আমার কথা তোমাকে স্পর্শ করে লাইক দিয়ে এই ট্রিপকে সমর্থন করুন। আপনি চাইলে সাবস্ক্রাইব করুন এবং সদস্য হন। আপনার সহায়তায় এই যাত্রার অংশ হন। আমরা সবাই নতুন পথে এগিয়ে যেতে পারি। তোমার সাফল্য আমাদের সাফল্য। তোমার সাথে এই যাত্রায় হাঁটছি এবং এটিকে বিশেষ করে তোলে। ধন্যবাদ এবং শুভেচ্ছা আমার প্রিয় সন্তানেরা। যখনই জীবনের বোঝা, যখন তুমি সবকিছু ভালো অনুভব করো, তখন তোমাকে ক্লান্ত করে তোলে শেষ এবং প্রতিটি দরজা বন্ধ। যদি তুমি স্পর্শ পাও, মনে রেখো আমি তোমার সাথে আছি। আমি তোমার বেদনা, তোমার হতাশা এবং তুমি কি কখনো তোমার ব্যথা অনুভব করো। তুমি একানো আমার শক্তি, আমার আশীর্বাদ আর আমার ভালোবাসা। তোমার অন্ধকার ছায়ার মতো তোমার প্রতিটি অশ্রু আমার সাথে যায়, তোমার প্রতিটি হাসি একটা অনুভূতি। আর আমি তুমি যে কষ্ট সহ্য করেছে তার জন্য আশীর্বাদ। তারা কেবল তোমাকে আরও শক্তিশালী করেনি, কিন্তু তোমার আত্মা আরও সুন্দর। যখন তুমি পড়বে, আমি তোমাকে ধরে রাখব। আমি অনুভব করি আমি আমার দিকে এগিয়ে আসছি এবং কখন তুমি আবার জেগে উঠলে আমি এটা অনুভব করব। তুমি আমার অসীম ভালোবাসার প্রতিচ্ছবি। হ্যাঁ প্রিয় বাচ্চারা, তোমাদের এই যাত্রা কেবল এটা তোমার যাত্রা নয়।